বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে একটু দেখার সুযোগ করে দিচ্ছি। ভালো কাজ যত ছড়িয়ে যাবে। অনেকে তো বলছে যে আপা, অনেক আমার দেশে বিদেশে অনেকেই বললো যে আপা আপনার ভিডিও দেখে আমার ভালো লাগছে এবং আমি আল্লাহর কাছে চাইছি আল্লাহ যাতে আমাকে উমরা হজ করার তৌফিক দান করেন। অনেকে গেছে, আমি যত মানুষের জন্য দোয়া করছি প্রত্যেকেই পরের বছর থেকে দেখি আলহামদুলিল্লাহ অনেকেই গেছে। তাই ভালো কাজ, দিনের কাজ আমরা ছড়িয়ে দিব সবার মাঝে। ওই পাহাড়, কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ। আল্লাহ সবাইকে আল্লাহর ঘরে আসার তৌফিক দান করেন।
ثواني يا دكتور.
ইবাদত বন্দেগী করে যাতে আল্লাহর ব্যস্ত থাকতে পারি, সেই তৌফিক ইনশাআল্লাহ দান করুন, আমিন। হাজি।